এটি বাংলাদেশের সবচেয়ে বড় রান্নার আয়োজন যেখানে খাবার শুধু রান্নাই হয় না বরং তৈরি হয় এক বিশাল ইতিহাস শুধু ডাল রান্নার জন্য দুইশো কর্মী ভাত শাখায় তিনশো তরকারি শাখায় আরো বেশি বিশাল এই রান্নার আয়োজনকে টিকে রাখতে রয়েছে আলাদা কাঠের সমাকড়ি সরবরাহ হয় প্রতিদিন শত গরু খাসির জবাই হয় এই আয়োজনের জন্য মাংস যন্ত্র বিশাল কষাইখানা আর বিরতিহীন ভাবে চলতে থাকা দুই থেকে আড়াই হাজার চুলা এখানে শুধু রান্না হয় না বিশাল ব্যবস্থাপনার অংশ হিসেবে কাজ করছে সাতান্নটি আলাদা শাখা লাখড়ি সরবরাহ বাসন পরিষ্কার খাদ্য পরিবহন মষ্টা প্রস্তুত সহ প্রতিটি শাখায় কর্মব্যস্ত পাঁচ হাজারের বেশি মানুষ এই বিশাল আয়োজন চলে চার দিন চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন ভাবে কেমন সেই দৃশ্য কেমন এই রান্নার পেছনের গল্প এক একটা এক একটা কাজ কেউ চাল ভাণ্ডারে চালের খেদমত করতেছে ডাল পাঠশালায় ডাল রান্না করতেছে ডাল মাঠে পৌঁছাচ্ছে তরকারি পাকশালায় তরকারি রান্না করে তরকারি মাঠে পৌঁছানো ছাত্র কর্মী গ্রুপ সেই তরকারি ড্রামের মাধ্যমে খাবার মাঠে নিয়ে আসতেছেন খাবার মাঠে যারা কর্মী আছেন তারা খাবার পরিবেশন করছেন স যারা খেদমত করতেছেন তারা লাকড়িগুলো আপনার কেটে পাকশালা পর্যন্ত পৌঁছানো এবং এইভাবে সাতান্নটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিজস্ব কর্মীরা তাদের নিজস্ব ডিপার্টমেন্টের কর্মকান্ড গুলো পরিচালনা করতেছে এটা হলো বিশ্ব জাকের মঞ্জির পাগশালা এখানে বাইশ কিলোমিটার এরিয়া আছে এখানে আমাদের তরকারি পাকশালা এখানে তরকারি পাক রান্না করা হয় এখানে তরকারি সাথে মাংস খাসি গরু সাথে আলু দিয়ে মশলা হয় শুধু আছে সব মিলিয়ে দুই হাজার দুই হাজার আড়াই হাজার চুলো হবে ডাউল আলাদা রান্না হচ্ছে ভাত আলাদা রান্না হচ্ছে আর আমাদের তরকারি শুধু তরকারি রান্না হচ্ছে খরি লাগে অনেক হাজার হাজার মন ভরি লাগতেছে এটা অফুরন্ত ভান্ডার কোনো শেষ নাই আস্তে আসে আস্তে আসে চলছে আর খাবার চলছে পৃথিবী 都是他们开药写错病了。 প্রতি ঘন্টায় আমাদের প্রায় পাঁচ লাখ লোকের তবরক আমরা রেডি করে থাকি দুই তিন ঘন্টা পর পর রিকোয়ারমেন্ট বেসিস যে এই ঘন্টায় এত লোকের খাবার আমরা রেডি করবো ওই প্রভাবে রিকুইজিশন দেওয়া হয় এবং ওই পরিমাণ গরু ছাগল কোরবানি শালায় পাঠিয়ে দেওয়া হয় এবং ওরা কোরবানি করে এটা পাক শালায় পাঠিয়ে দেওয়া হয় প্রতিদিন আমাদের ধরেন ছাগল ছালায় দেড় থেকে দুই হাজার ছাগল কোরবানি হয় কোরবানি শালায় গরু তিন থেকে পাঁচশো এবং শেষের দিকে এটা এক হাজারও ক্রস করে চারটি নুরু সরুবের মিলে আশি হাজার মন খরি লাগে কমপক্ষে চাকের বেড়া দেয় চাকের বেড়া করে এগুলা জ্বলবে না এগুলা মানে কি আমরা সালা তিতাছি আগামীতে চলবে আর আগের বছরে যেগুলি আছে সেগুলি পুরান গুলি আমরা খাটাই দিতেছি প্রতিদিন কমপক্ষে বিশ হাজার থেকে পঁচিশ হাজার এখানে হচ্ছে আমাদের ভাত রান্না করা হচ্ছে ভাত রান্না করার পরে এখানে মারগালা হয় না মারগালার পরে ভাতটা হালকা শুকানো হয় শুকানোর পরে এখান আমাদের যে কর্মীগুলো আছে কর্মীরা সবাই এখান থেকে ভাতগুলা নিয়ে খাবার মাঠে সবার যারা জাকিরান আছেন সবার জন্য খাবারগুলা নিয়ে যায় এখান থেকে খাবার মাঠে এই যে এখানে গেলে এখানে দেখবেন ভিতর আসেন এখানে হচ্ছে ভাতগুলা মারগালার পরে এখানে শুকানো হচ্ছে ভাতগুলা কাটা হচ্ছে একটু যাতে মার মার্গাল সেতু যার কারণে একটু ভাতগুলা লেগে না যায় এই জন্য করার জন্য হ্যাঁ হ্যাঁ বিভিন্ন চাল মিক্স করা আছে ওটা ওইভাবে ওনারা দেয় তো মহিলাদের জন্য হচ্ছে আলাদা ব্যবস্থা আলাদা ব্যবস্থা হওয়ার কারণে মহিলাদেরকে পিক আপ করে এখানে তবারকটা পিক আপ করে মাঠে নেওয়া হয় যাতে মহিলারা বাইরে না আসতে পারে কোনো মহিলা ভিতর থেকে তারা তবারকের সুব্যবস্থা পায় এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আদিবাসী যারা তাদের জন্য আলাদা একটা রান্না বান্নার ব্যবস্থা আছে হ্যাঁ বাকি ধর্মের সমস্ত রান্নাটাই এখানে একটাতে ভাত হচ্ছে বড়টায় আবার ডাল হচ্ছে আলু সিদ্ধ হচ্ছে বিভিন্ন রকমের সবজি রান্না হচ্ছে আর কি তারাও সনাতন ধর্মের এবং তারাও ভক্ত পুরাতন ভক্ত এখানে ধরেন যে খাসির মাংস খাবে সে মাংস খায় যে নিরামিষ খাবে তার আলাদা আছে সে নিরামিষ খাবে তার পুশি যে যেটা প্রসাদ যার যেটা ভালো লাগে সেটাই কমিটির তরফের থেকে ব্যবস্থা করা হয় এবং এখানে যারাই আসে অনেকের মনোবাসনা ওই উপরে বাবাজির তরফ থেকে সেটা পূর্ণ হয় যার কারণে উপকার হয় বলে দিন দিন ক্রমশ এখানে লোকের সমাগম বাড়ছে প্রতি ঘন্টায় লক্ষ লক্ষ মানুষ তবর নিচ্ছেন ধনী গরীব উঁচু নিচু কোনো ভেদাভেদ নাই সকলেই মাটিতে বসে মাটির প্লেটে একই ভাবে সাথে তবরক গ্রহণ করতেছেন এবং তবর খাওয়া শেষে যার যার প্লেট নিজেরাই আপনার নির্দিষ্ট জায়গায় গিয়ে ধুয়ে আবার নির্দিষ্ট স্থানে জমা দিয়ে দিচ্ছে এবং এমন ভাবে তারা পরিষ্কার করছে আগামীতে এই প্লেটে আরেকজন জাকির ভাই তবার রাখবে তো একেবারে নিজের মনে করে তারা প্রত্যেককে এই কাজটা করতেছে যে এটা হোরইনশালা আমাদের কাছে 60টা হোরিন আছে আমরা 5টা থেকে শুরু করছে যে মানুষের খদমতে এটা চলতেছে হ্যাঁ অনেকে খাবার নিয়ে আসে অনেকে বলতেছে আমরা হোরিনকে খাবার দিব তা অনেকে বুষি নিয়ে আসে টমেটো নিয়ে আসে গাজর নিয়ে আসে এখন 60টা হোরিন আছে 29টা পুরুষ আর 31টা মহিলা বাংলা বিভিন্ন জায়গা থেকে নজদনার খাজা বা নজদনার গরু আসে ঢাকা আসে ঢাকা দッカ কে এখানে একটু অ্যাক্সিডেন্ট অসুস্থ হয় সে অসুস্থ গরুগুলো আমরা সেপারেট করে এখানে চিকিৎসা করি ডাক্তার আছে তেরো চোদ্দ জন সহকারীরা আছে ওনারা গরুরে ড্রেসিং করে বিভিন্ন সেবা করে আর গরুরে খাওয়া দাওয়া করায় আবার খানাদান এক হাজার লোক হয়ে যায় আমার সাথে পাঁচশো জাকের বাইরে খেদমুত করতেছে বুঝলি যান দিয়া তারা খেদমুত করতেছে কাঁচা বাথরুম ফেরে আড়াই হাজার তিন আছে তারপর পাকা বাথরুম ভিতরে আছে সত্তর দাম মোটর চলতেছে সাব মার্শিয়াল চলতেছে কাজ বাস অনেক কিছুই আছে আর দুই মাস আগে হইতে সব জোগাড় করতে হয়েছে কাজ বাস করতে হয়েছে বাথরুম বানাইতেছে এগুলো সব করতে হয়েছে দুই মাস আগে হইতে স্টক বলতে আমাদের মূল ক্ষেত্রটা আমরা উরুশরীফের মাঠেই উঠে থাকে এবং এই খেদমতটা তারপর অন্যান্য প্রোগ্রামেও আমাদের খেদমত আসে তো এটা দিয়ে আসলে বিশ্ব জাকের মঞ্জুর শুধু এক বছর না কয়েকটা বছরের খাবার আমাদের স্টক থাকে এখানে আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য তার নিজস্ব কর্মী বাহিনী আছে তারা তাদের ডিপার্টমেন্টের বাইরে অন্য কোনো ডিপার্টমেন্টে যে কাজ করেন না তারা তাদের নিজস্ব ডিপার্টমেন্টেই কাজ করেন এবং প্রত্যেকে অত্যন্ত হাউস মহবতের সাথে বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি আমাদের পীর ও মুর্শেদ তিনার শিক্ষা অনুযায়ী এই মহাপবিত্র বিশ্ব অরু শরীফে উপস্থিত আছেন এবং একেবারে দরবার শরীফের এই সমস্ত কর্মকাণ্ড শেষ করে তারা তাদের বাড়ি ফিরবেন